এখন আমাদের করণীয় কি? কোনো দুইটা দিক। একে তো হইলো এই পানির ফাঁদে কিন্তু আমাদের প্রত্যেক বছরই ফালাবে এবং ফালাবে। যখন তাদের সাথে চুক্তি অনুযায়ী শীতের দিনে কিন্তু যখন শুকনো মৌসুম থাকে তখন পানি দেয় না, আর প্রত্যেক বছর একদিন না এক একদিক দিয়ে না একদিক কিছু না কিছু তারা ক্ষয়ক্ষতি করে এই বৃষ্টির সময়। তো এই জন্য আমাদের করণীয় হলো যে আমাদের বাংলাদেশের ভিতর অনেক বড় বড় রাঘব বোয়াল আছে, এদেরকে এক একটা ধরেন, সরকার মহোদয়কে বলবো দুইটা বলেন চুয়ান্নটা এরকম ভাত আছে, এক একটা করে ভাত দিয়ে দেখতাম। এটা কোনো ব্যাপার না, কারণ যদি চল্লিশ হাজার কোটি টাকা যদি ঋণ থাকে, বত্রিশ হাজার চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ থাকে, তাহলে তার কি পরিমাণ সম্পদ থাকতে পারে? এগুলোকে ধরেন, এই কয়েকটাকে ধরলেই চুয়ান্ন জন ধরেন, এদের টাকাগুলো নেন, নিয়ে আপনি এই কাজটা করে ফেলেন। পানি দমন, পানি ওদের ভাতের পরিবর্তে ভাত দিন, দেখবেন আলহামদুলিল্লাহ আল্লাহ চাহে তো বাংলাদেশের মানুষ শান্তি হয়ে যাবে। এবং যাদের থেকে টাকাগুলো নিলেন রাঘব বোয়াল থেকে বড় বড় দরবেশ বাবার আছে, পলক আছে, আরো নাম বলার দরকার নাই, এদের থেকে যে আপনার টাকা নেন এদের আপনারা একটা উপকার করবেন। সেটা হলো কি, এই টাকাগুলোর কারণে কিন্তু বিশাল একটা শাস্তি হইতো, অন্তত কিছু শাস্তিটা কমে যাবে, মানুষের রাগ গুসাটা হয়তো কিছু কমে যাবে, যে কোনো একটা কাজে লাগবে। কারণ এই সমস্ত জানোয়ারের টাকা দিয়ে আমাদের বাংলাদেশে কোনো কাজ হইতো না। তাহলে প্রথম কাজ হইল কি, যে তাদের বিপক্ষে ভাতের পরিবর্তে ভাত দেওয়া। দ্বিতীয় কথা হইল ইন্ডিয়ান বয়কট করা, পরিপূর্ণ টোটালি ইন্ডিয়ানকে বয়কট বয়কট করতে হবে, বয়কট করতে হবে সব ধরনের। এখন বলতে পারেন যে আমাদের চতুর্দিকে ইন্ডিয়া, না, আমাদের চতুর্দিকে যেমন ইন্ডিয়া, মনে রাখতে হবে ইন্ডিয়া চতুর্দিকে হইল ওদের বাপেরা বসে আছে, শত্রুরা বসে আছে, পাকিস্তান আছে, হ্যাঁ, এরা কি ছেড়ে দিবে? চীনের কিছু অংশ আছে, এরা কি ছেড়ে দিবে? কখনো ছাড়বে না। যাই হোক, এগুলো নিয়ে ভয় পাওয়া কখনো বড় কথা হলো আমাদের উপর আমাদের আল্লাহ আছে, আমাদের মালিক আছে। আমরা যদি সতের উপর থাকি, হকের উপর থাকি, ন্যায়ের উপর থাকি, আমাদের মালিক আমাদেরকে এইভাবে রেহাই করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহায় থাকবেন, আল্লাহ আমাদেরকে সহায় থেকে আমাদেরকে বাঁচিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই জন্য আসেন আমরা দুটা কাজ করি, ইন্ডিয়া বাদের মধ্যে পরিবর্তে ভাত দিয়ে দিই। দ্বিতীয় কথা, ইন্ডিয়া যত ধরনের পণ্য বলেন, যত ধরনের তাদের মৈত্রী সম্পর্ক আছে, সবগুলোকে বয়কট করি, তাহলে দেখবেন এমনিতেই তাদের বারোটা বেজে যাবে ইনশাআল্লাহ। এখন বলতে পারেন যে আমরা একটা ছোট দেশ, তাদের বারোটা বাজবে কিভাবে? কারণ হইল ইন্ডিয়ার পণ্যগুলো কিন্তু বাহিরে বেশি রাষ্ট্রে যায় না। এক্ষেত্রে ছোট একটা রাষ্ট্র আছে নেপাল, শ্রীলঙ্কা, তাদের পণ্যগুলো কিছু ওইদিকে যায়, এছাড়া যায় না বেশি। কারণ পাকিস্তানে তো টোটালি বন্ধ, চীনেরা তো সারা পৃথিবীতে পণ্য তারা দেয়, তারা নিবে কেন?
তাদের তো প্রয়োজন নাই। অতএব এখন রইল শুধু বাংলাদেশটাই বড়, মানে সংখ্যা গরিষ্ঠ দিক দিয়া, সংখ্যার দিক দিয়া বাংলাদেশটাই। এখন ওদের বিশাল একটা অর্থায়ন হয় কিন্তু আমাদের বাংলাদেশ থেকে। এখন যদি আমরা টোটালি বন্ধ করে দেই তাহলে দেখবেন তাদের অর্থনীতির ভিতর অনেকটা ধাক্কা পড়বে এবং তারা তাদের মতো চলুক, আমরা আমাদের আপন গতিতে অর্থনীতিতে আমরা আগে চলি। আল্লাহ চাহে তো আমাদের সব সমাধান। ভারতের সংকট থেকে বাঁচতে হলে ভাতের পরিবর্তে ভাত দিতে হবে। এই ভারতের সংকট থেকে বাঁচতে হলে তাদেরকে টোটালি বয়কট করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ।